হ্যালো বন্ধুরা, আজকেও আমরা চলে এলাম একটা নতুন টপিক নিয়ে। তো আজকে আমরা একটা সম্পূর্ণ নতুন টপিক, যেটা হচ্ছে ভারতের বৃহত্তম, ক্ষুদ্রতম এবং দীর্ঘতম, এইসব নিয়ে আলোচনা করব। এটা পরীক্ষায় প্রচুর আসে, তো স্ট্যাটিক জিকে থেকে তোমরা দেখতে থাকো। স্যার শুরু করছেন, স্যার শুরু করুন।
আচ্ছা, ভারতের বৃহত্তম, ক্ষুদ্রতম, উচ্চতম, দীর্ঘতম ইত্যাদি বিষয়গুলো আজকে আলোচনা করছি। আচ্ছা, সবার প্রথমে বলো উচ্চতর বিমানবন্দরের নাম।
এটা লে বিমানবন্দর, কম্পুচে রিম্পোচে,
লে কুশক বাকুলা রিম্পোচা। আচ্ছা, বৃহত্তম বন্দর নবসেবা জওহরলাল
নবসেবা,
জওহরলাল নেহরু,
নেহরু বন্দর, কোথায় বলো তো?
মুম্বাই মুম্বাইতে।
মুম্বাই।
মুম্বাইতে। আচ্ছা, দীর্ঘতম যাত্রীবাহী রেল রুট?
এই তো বিবেক এক্সপ্রেস,
হ্যাঁ,
বিবে ওই
বিবেক এক্সপ্রেস ডিব্রুগড়
ডিব্রুগড় থেকে
ডিব্রুগড় থেকে
থেকে
কন্যাকুমারী
কন্যাকুমারী,
কন্যাকুমারী,
পর্যন্ত, ডিব্রুগড় থেকে চার হাজার দুশো তিয়াত্তর কিলোমিটার লংগেস্ট।
চার হাজার দুশো তিয়াত্তর কিলোমিটার,
আচ্ছা, বৃহত্তম কারাগার, বৃহত্তম কারাগারের নাম
যেটা আমাদের দিল্লিতে আছে।
তিহার,
দিল্লি তিহার তিহার
অবশ্যই তিহার,
হ্যাঁ,
তিহার জেল,
তিহার তিহারে। আচ্ছা, দীর্ঘতম ক্যান্টিলিভার সেতু
হাওড়া,
হাওড়া ব্রিজ,
রবীন্দ্র সেতু,
রবীন্দ্র সেতু,
রবীন্দ্র সেতু,
রবীন্দ্র
রবীন্দ্র সেতু হাওড়া ব্রিজ পশ্চিমবঙ্গে অবস্থিত। আচ্ছা, বৃহত্তম গুহা মন্দির
যেটা
অজন্তা,
অজন
এলোরা কৈলাস, এলোরাতে।
কৈলাস মন্দির, কৈলাস মন্দির ইলোরা, মহারাষ্ট্রে অবস্থিত।
হ্যাঁ, হুম,
আচ্ছা, বৃহত্তম ও প্রাচীনতম জাদুঘর কলকাতাতে, ভারতীয় জাদুঘর যেটা।
যেটা আমাদের কলকাতায় অবস্থিত, কলকাতা জাদুঘর। হুম,
আচ্ছা, প্রাচীনতম চিড়িয়াখানা
Alipur,
Alipur,
Alipur zoological garden, Kolkata.
Alipur zoo garden. হুম,
আচ্ছা, বৃহত্তম চিড়িয়াখানা, আচ্ছা হলো সরি প্রাচীনতম চিড়িয়াখানা হলো, বৃহত্তম চিড়িয়াখানা শ্রী ভেঙ্কটেশ্বর জুলজিক্যাল সার্ভে।
হ্যাঁ, ভেঙ্কটেশ্বর জুলজিক্যাল সার্ভে।
আচ্ছা, যেটা তিরুপতি অন্ধ্রপ্রদেশে অবস্থিত।
হ্যাঁ, অন্ধ্রপ্রদেশ।
আচ্ছা, বৃহত্তম উদ্ভিদ উদ্যান
আমাদের botanical,
Shibpur botanical garden,
অবশ্যই Acharya Jagadish Chandra Bose botanical garden, Shibpur, যেটা হাওড়াতে অবস্থিত।
হুম,
আচ্ছা, পরের প্রশ্ন, বৃহত্তম বদ্বীপ
Sundarban,
Sundarban,
Sundarban পশ্চিমবঙ্গে অবস্থিত।
Sundarban বদ্বীপ।
আচ্ছা, বৃহত্তম গ্রন্থাগার
আচ্ছা imperial library
library,
national লাইব্রেরি
না, ন্যাশনাল লাইব্রেরি
ন্যাশনাল লাইব্রেরি কলকাতাতে।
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 আচ্ছা, বৃহত্তম পর্বতমালা হিমালয়
হিমালয়,
হিমালয় পর্বতমালা ভারতে।
পর্বতমালা, সঠিক উত্তর হিমালয় পর্বতমালা। বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ
সম্বর রাজস্থানে।
সম্ভব
সম্বর হ্রদ রাজস্থানে। বৃহত্তম উপহ্রদ
লেগুন যেটা চিল্কা
চিল্কা,
চিল্কা উড়িষ্যাতে।
উড়িষ্যাতে।
আচ্ছা, উচ্চতম প্রবেশদ্বার গেটওয়ে বুলন্দ দরওয়াজা, আচ্ছা
বুলন্দ দরওয়াজা আগ্রা।
ফতেপুর সিক্রি,
ফতেপুর সিক্রি, হুম, আগ্রা উত্তরপ্রদেশ যেটা।
হুম,
আচ্ছা, বৃহত্তম সাধু জলের হ্রদ উলার কাশ্মীরে অবশ্যই।
উলার কাশ্মীরে আছে।
বৃহত্তম মসজিদ তাজ
মসজিদ, হ্যাঁ,
তাজউল
উল মসজিদ, তাজ উল মসজিদ।
তাজুল মসজিদ।
বৃহত্তম গম্বুজ গোল গম্বুজ বিজাপুরে
গোল গম্বুজ,
বিজাপুরে,
অবস্থিত।
হুম, বিজাপুর।
আচ্ছা, দীর্ঘতম সেতু ভূপেন
ভূপেন হাজারিকা
ভূপেন হাজারিকা বা ঢোলাসাডিয়া ব্রিজ।
হাজারিকা ব্রিজ, অসম।
ব্রহ্মপুত্র নদীর তীরে, উপরে, ব্রহ্মপুত্র নদীর উপরে।
হুম, লোহিত নদী যেটা, ওটা ব্রহ্মপুত্র নদীটা দুটা স্টেটে আছে না, সেই জন্য লোহিত নদী বলা হয়। অরুণাচল প্রদেশেও ঢুকে যাচ্ছে, লোহিত নদী বলা হয়।
আচ্ছা, অসমে, অবশ্যই অসমে।
হ্যাঁ, আসাম থেকে।
আচ্ছা, দীর্ঘতম ফ্লাইওভার পিভিএনআর এলিভেটেড এক্সপ্রেসওয়ে কোথায় বলো তো?
হ্যাঁ, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, হায়দ্রাবাদ।
হায়দ্রাবাদে।
হ্যাঁ,
সঠিক উত্তর। আচ্ছা, দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম
হুগলি,
হচ্ছে হুগলি,
হুবলি,
হুবলি কর্ণাটক।
কর্ণাটকে,
কর্ণাটক,
কর্ণাটক।
আর হুম,
হুগলি নয়, হুবলি, হুবলি কর্ণাটক।
হুগলি।
আর আগে তো খড়গপুর ছিল,
খড়গপুর এখন আহ, তিন নম্বরে আছে।
তিন নম্বর হয়ে গেছে ওটা।
উত্তরপ্রদেশের গোরখপুর সেকেন্ডে আছে।
হ্যাঁ, তো যাই হোক, আমাদেরকে এখন দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম যদি হয় সেটা তাহলে আমাদেরকে বলতে হবে হুবলি, যেটা কর্ণাটকে অবস্থিত।
গোরখপুর ছিল।
আচ্ছা, দীর্ঘতম নদী
গঙ্গা নদী,
গঙ্গা পঁচিশ পঁচিশ কিলোমিটার।
অবশ্যই গঙ্গা নদী, পঁচিশ পঁচিশ টু ফাইভ টু ফাইভ।
হ্যাঁ,
আচ্ছা, দীর্ঘতম বাঁধ হীরাকুদ,
তো হীরাকুদ বাঁধ
হীরাকুদ বাঁধ,
উড়িষ্যাতে অবস্থিত,
উড়িষ্যা। হুম,
মহানদীর উপরে।
মহানদী।
মহানদীর উপরে। দীর্ঘতম নদী সেতু ভূপেন হাজারিকা
ভূপেন হাজারিকা সেতু।
একদম আছে ঢোলাসাডিয়া আছে।
সেতু, ধোলাসাদিয়া, ব্রহ্মপুত্র নদীর উপর, অসমে। উচ্চতম মূর্তি
এটা না, Statue of
গোমতেশ Gomti
Statue of
Unity,
Statue of
sorry
Unity,
Statue of Unity একশো বিরাশি
Unity, Statue of Unity
Sardar Vallabhbhai Patel,
foot. হ্যাঁ, Sardar Vallabhbhai Patel.
Sardar Vallabhbhai Patel.
hundred eighty two metre.
হুম, মানে উ- আহ, গুজরাটের আহ, লোকসভার আসন সংখ্যাও একশো বিরাশি, আর আহ, এটা হচ্ছে একশো বিরাশি মিটার।
আচ্ছা, গুজরাটে। এটা একটা দারুণ ট্রিক্স, অবশ্যই মনে রাখার মতো।
সেই হুম।
আরেকবার বলো, রিপিট করো।
মানে গুজরাটের লোকসভার আহ, যে আসন সংখ্যা ওটা হচ্ছে একশো বিরাশি জন, আর আহ, এতে হচ্ছে
মানে উচ্চতম মূর্তি যেটা, তার হাইটটা হচ্ছে একশো বিরাশি,
উচ্চতম লোকসভা নয় মানে বিধানসভা, বিধানসভার আসন সংখ্যা একশো বিরাশিটা বিধানসভার, হ্যাঁ, লোকসভা।
বিধানসভা। ঠিক আছে। আচ্ছা, দীর্ঘতম খাল
Indira Gandhi
Indira Gandhi canal.
Indira Gandhi বা রাজস্থান খালও কিন্তু বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজস্থানে আছে।
আচ্ছা, যেটা রাজস্থানে অবস্থিত। আচ্ছা, দীর্ঘতম সুড়ঙ্গ পথ চেনানি নাসির টানেল, কোথায় বলো তো?
চেনানি নাসির, যেটা হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জি টানেল নাম হয়েছে, উম, জম্মু কাশ্মীরে।
জম্মু কাশ্মীর।
হ্যাঁ,
আচ্ছা, পরের প্রশ্ন, উচ্চতম বাঁধ
তেহরি
তেহরি বাঁধ।
Tehri বাঁধ,
Tehri বাঁধ।
আহ, উচ্চতাটা হচ্ছে দুশো একষট্টি
আচ্ছা, হাইটটা বলো। দুশো একষট্টি, টু সিক্স
তো
মিটার মিটার।
ওয়ান, যেটা উত্তরাখণ্ডে
শতদ্রু নদীর উপর তো
হ্যাঁ, না, তেহরি ড্যাম হচ্ছে
ভাগীরথী, ভাগীরথী,
ভাগীরথী, তেহরি হচ্ছে
ভাগীরথী নদীর উপর।
ভাগীরথীর উপর।
শতদ্রু যেটা বলছো সেটা হচ্ছে আহ, ভাকরা নাঙ্গাল,
ভাগীরথী নদীর উপর। ভাকরা নাঙ্গাল,
আচ্ছা
উচ্চতম কংক্রিট নির্মিত যেটা।
আচ্ছা, উচ্চতম পর্বত শৃঙ্গের নাম অবশ্যই জানো, উচ্চতম পর্বত শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা।
হ্যাঁ, আমাদের কাঞ্চনজঙ্ঘা।
কাঞ্চনজঙ্ঘা,
হ্যাঁ।
কাঞ্চনজঙ্ঘা,
আর হাইটটা কত বলতে পারবে?
আহ, হ্যাঁ,
আট হাজার পাঁচশো ছিয়াশি।
Eight five eight six, eight five eight six, মনে রাখার সুবিধা।
metre.
আচ্ছা, উচ্চতম সৌধচূড়া কুতুব মিনার
এটা আহ, কুতুব মিনার।
কুতুব মিনার,
দিল্লিতে।
হ্যাঁ,
আচ্ছা, পরের প্রশ্ন, দীর্ঘতম করিডোর রামনাথ
করিডোর হলে হচ্ছে রাম রামেশ্বরমে অবস্থিত, যেটা রামনাথ স্বামী মন্দির।
স্বামী তামিলনাড়ুতে।
হ্যাঁ, হুম, তামিলনাড়ু।
ঠিক আছে, পরের প্রশ্ন, উচ্চতম সড়ক খারদুংলার রোড কোথায় বলো তো?
হ্যাঁ, খারদুংলা গিরিপথ যেটা লে থেকে মানালি।
লে মানালি, লে থেকে মানালি অঞ্চলে। আচ্ছা, বৃহত্তম অডিটোরিয়াম সম্মুখানন্দ,
হ্যাঁ, সম্মুখানন্দ।
সম্মুখা,
সম্মুখানন্দ হল কোথায় বলো দেখি?
হায়দ্রাবাদ, মুম্বাই।
মুম্বাই। মুম্বাই, সঠিক উত্তর মুম্বাই।
মুম্বাই, মুম্বাই।
মুম্বাই।
আচ্ছা, বৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংক অবশ্যই জানো তোমরা,
আমাদের
State bank.
State bank
state bank এসবিআই,
state bank উনিশশো পঞ্চান্ন সালে প্রতিষ্ঠা।
প্রতিষ্ঠিত হয়েছে।
একদম।
প্রথম নাম ছিল ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া।
ইম্পেরিয়াল, এটা উনিশশো একুশ সালে হয়েছিল, তারপরে উনিশশো পঞ্চান্নতে চেঞ্জ হয়ে।
পরের প্রশ্ন, উচ্চতম প্রস্তর মূর্তি গোমতেশ্বর
এটা গোমতেশ্বর,
হ্যাঁ, এটা গোমতেশ্বর,
কোথায় বলো দেখি?
কর্ণাটক,
অবশ্যই কর্ণাটকে।
কর্ণাটক।
কর্ণাটক।
হ্যাঁ,
আচ্ছা, দীর্ঘতম জাতীয় সড়ক
এটা
আচ্ছা, N H forty four,
N H forty four
forty four.
N H forty four.
কোথা থেকে কোথায় বলতে হবে?
এটাই তো জিটি, এটাই তো এটাই তো জিটি রোড,
না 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 না, জিটি তো আলাদা
না,
না না, জিটি রোড
ছিল,
জিটি রোড
আলাদা।
জিটি তো আমাদের শেরশাহ বানিয়েছিল।
গ্যাংটক রোড ওটা আলাদা, শেরশাহ বানিয়েছিল, ওটা নয়। আচ্ছা বলছি এনএইচ ফর্টি ফোরটা কোথা থেকে কোথায় এটা জানতে পারবে, বলতে পারবে?
হ্যাঁ, এই তো আমাদের শ্রীনগর থেকে
এটা তো শ্রীনগর
শ্রীনগর থেকে কন্যাকুমারী।
কন্যাকুমারী একদম পুরো টানা।
কন্যাকুমারী, শ্রীনগর থেকে
আচ্ছা আচ্ছা, দীর্ঘতম উপকূল রেখা গুজরাট
গুজরাট উপকূল রেখা,
গুজরাট যেটা ষোলোশো কিলোমিটার দীর্ঘ।
উপকূল, আচ্ছা ষোলোশো কিলোমিটার একদম। আচ্ছা, দীর্ঘতম সমুদ্র সৈকত
এই তো আমাদের Marina,
Marina bridge,
Marina beach,
Marina beach
Chennai অবস্থিত।
Tamil Nadu.
হুম
চেন্নাইতে। আচ্ছা, উচ্চতম হ্রদ দেবতাল, উচ্চতম হ্রদ, সরি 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 এখন চেঞ্জ হয়ে গেছে, গুরুডাং গুরুডাংমারা লেক যেটা, হ্যাঁ উচ্চতম হ্রদ।
হুম না, দেবতাল চেঞ্জ হয়ে গেছে মনে হয় এখন। হুম হুম, গুরুডাংমারা, গুরুডাংমারা যেটা সিকিমে আছে যেটা।
আচ্ছা, পরের প্রশ্ন, বৃহত্তম গুরুদ্বার
তো অমৃতসর,
স্বর্ণ অমৃতসর,
হ্যাঁ, স্বর্ণ
স্বর্ণ মন্দির, অমৃতসরের
স্বর্ণ মন্দির,
মন্দির একদম।
স্বর্ণ
হ্যাঁ,
স্বর্ণ মন্দির,
মন্দির। আচ্ছা, বৃহত্তম গির্জা
গির্জা
Saint Cathedral, Saint Cathedral গোয়াতে যেটা।
Saint Cathedral, Saint Cathedral Goa.
বৃহত্তম কৃত্রিম হ্রদ
কৃত্রিম হলে ওই তো আমাদের আহ, পন্থ,
এই গোবিন্দ
গোবিন্দ সাগর।
গোবিন্দ বল্লভ পন্থ, উত্তরপ্রদেশের
হ্যাঁ। আচ্ছা, পরের প্রশ্ন, দীর্ঘতম হিমবাহ ও উচ্চতম যুদ্ধক্ষেত্র
সিয়াচেন,
সিয়াচেন।
সিয়াচেন।
সিয়াচেন, অবশ্যই সিয়াচেন,
এই ছিয়া ছিয়াত্তর কিমি লেন্থ আছে,
হ্যাঁ হ্যাঁ, একদম জম্মু কাশ্মীরে তো না,
ছিয়াত্তর কিমি লেন্থ। আচ্ছা,
না না, লাদাখ, লাদাখ,
লাদাখ, লাদাখ,
লাদাখে,
লাদাখ।
লাদাখে আছে। হ্যাঁ, লাদাখ,
সিয়াচেন লাদাখ।
কারাকোরাম রেঞ্জে আছে।
হুম।
কারাকোরাম রেঞ্জ।
হুম, অনেকেই বেড়াতে যায় ওদিকে, এই জায়গাগুলো পিকনিক স্পট খুব আছে।
হুম হুম।
আচ্ছা, বৃহত্তম নদী দ্বীপ
আমাদের মাজুলি
মাজুলি,
মাজুলি, কোন নদীতে?
দ্বীপ যেটা ব্রহ্মপুত্র,
ব্রহ্মপুত্র।
ব্রহ্মপুত্র নদীতে, আসামে।
আসামে আছে,
অরণ্যের পরিমাণ সর্বাধিক যে রাজ্যে?
সেটা মধ্যপ্রদেশ।
মিজোরাম
মধ্যপ্রদেশ।
মধ্যপ্রদেশ, মিজোরাম হচ্ছে পার্সেন্টেজের দিক থেকে বেশি।
বেশি।
হুম। আচ্ছা, দীর্ঘতম নদী সেতু
নদী সেতু হলে আমাদের আহ,
মহাত্মা গান্ধী সেতু, পাটনা।
পাটনাতে দীর্ঘতম নদী সেতু হীরাকুঁদটা।
হুম, নদী সেতু মহাত্মা গান্ধী সেতু, পাটনা। আচ্ছা ঠিক আছে, এটা আমরা একটু কনফিউজ হচ্ছে আমাদের।
আচ্ছা, তো তোমরা কমেন্টে জানাও কি হবে অ্যান্সার।
দীর্ঘতম নদী সেতু সঠিক উত্তর তোমরা সবাই আমাদের কমেন্ট করে অবশ্যই লিখে জানাও। আচ্ছা, গভীরতম নদী উপত্যকা, গভীরতম নদী উপত্যকা ভাগীরথী ও অলকানন্দা, ভাগীরথী ও অলকানন্দা।
নদী উপত্যকা। হ্যাঁ হ্যাঁ, ভাগীরথী অলকানন্দা।
অলকানন্দা।
সর্বাধিক সমুদ্র তটরেখাযুক্ত দক্ষিণ ভারতের রাজ্য
তাহলে তামিলনাড়ু না,
গোয়া, অন্ধ্রপ্রদেশ।
অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ।
অন্ধ্রপ্রদেশ। হ্যাঁ অন্ধ্রপ্রদেশ, গুজরাটের পরে অন্ধ্রপ্রদেশ, তার মানে সেকেন্ড আছে। হ্যাঁ ঠিক।
আচ্ছা, এবারে অবশ্যই প্রশ্নগুলো তোমরা জানো হয়তো। বৃহত্তম রাজ্য রাজস্থান,
এটা তোমার রাজস্থান,
রাজস্থান,
রাজস্থান।
যদি এরিয়ার দিক থেকে বলা হয়, আর পপুলেশনের দিক থেকে হলে উত্তরপ্রদেশ।
ইউপি।
উত্তরপ্রদেশ,
তিন লক্ষ বিয়াল্লিশ হাজার দুশো উনচল্লিশ বর্গ
বর্গ
হুম
কিলোমিটার, এটা হচ্ছে বৃহত্তম রাজ্য, রাজস্থানের পরিমাপটা বললাম।
হুম।
আচ্ছা, ক্ষুদ্রতম রাজ্য অবশ্যই
গোয়া।
গোয়া।
গোয়া, তিন হাজার সাতশো দুই, তিন হাজার সাতশো দুই বর্গ কিমি।
হ্যাঁ, দুই সো দুই স্কোয়ার কিলোমিটার। হ্যাঁ,
আচ্ছা, বৃহত্তম জেলা কচ্ছ, গুজরাতে।
এই তো কচ্ছ গুজরাট, কিন্তু এখন ভেঙে গেছে,
গুজরাট।
বর্তমান উত্তর চব্বিশ পরগনা হবে।
ডাটাই হয়নি। হ্যাঁ,
হ্যাঁ, বর্তমান উত্তর চব্বিশ পরগনা।
ওটা ভেঙে গেছে এখন।
ঠিক আছে, পরের প্রশ্ন, ক্ষুদ্রতম জেলা
ক্ষুদ্রতম জেলা মাহে।
মাহি,
হ্যাঁ মাহে,
মাহি।
পডুচেরি।
পদুচেরি,
আচ্ছা, মাত্র এটা হচ্ছে নাইন বর্গ কিলোমিটার।
মাত্র ন।
হ্যাঁ, বৃহত্তম স্টেডিয়াম
ওই তো নরেন্দ্র মোদী স্টেডিয়াম, যেটা উম,
হুম।
গুজরাটের
মোতেরা স্টেডিয়াম ছিল, বর্তমানে এটা নরেন্দ্র মোদী স্টেডিয়াম নাম দেওয়া হয়েছে, আহমেদাবাদে, গুজরাটে
মোটেরা বলা হয়। হ্যাঁ, গুজরাটে,
আহমেদাবাদ।
আহমেদাবাদে।
গুজরাটের আহমেদাবাদ।
সঠিক। আচ্ছা, বৃহত্তম মন্দির রঙ্গনাথ স্বামী, শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির, শ্রীরঙ্গম, তামিলনাড়ুতে।
এই তো রঙ্গনাথ স্বামী মন্দির। হুম, তামিলনাড়ুতে।
আচ্ছা, উচ্চতম ইমারত
ইমারত হলে
Palais, Palais Royal, Palais Royal মুম্বাইতে অবস্থিত।
Palais royal. আচ্ছা আচ্ছা, মুম্বাই।
ক্ষুদ্রতম জাতীয় সড়ক, ক্ষুদ্রতম জাতীয় সড়ক
হ্যাঁ, ওটা N H forty seven A.
এ, আচ্ছা, ওটা উইলিংডন থেকে আইল্যান্ড আর কোচি বাইপাস, Willingdon Island, Kochi bypass, Kundannoor, Kundannoor.
হ্যাঁ, ফর্টি সেভেন এ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, Kundannoor.
তো ঠিক আছে, আজকে আমরা এই পর্যন্ত আলোচনা করলাম। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আমাদের এই ভিডিওগুলো যদি তোমাদের অবশ্যই ভালো লেগে থাকে বা কোনো কাজে লেগে লাগে লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট একটু আশা করব, যাতে এই চ্যানেলটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি এবং তোমাদের জন্য আগামী দিনে আমরা আরও ভালো ভালো সুন্দর ভিডিওগুলো তুলে ধরতে পারি। নমস্কার, সবাই ভালো থেকো। পরের ভিডিওতে আবার দেখা হবে।
দেখা হবে। Thank you.
Thank you.
Thank you.